দুর্গাপুরের বীরভানপুর শ্মশানে 3 দিন ধরে পড়ে থাকা পরিচয়হীন লাশ নিয়ে উঠছে বিতর্কের ঝড়। কাঠের অভাবে দাহ না হওয়ায় তীব্র দুর্গন্ধে অতিষ্ঠ শ্মশানের আগদরা। নাকে রুমাল চেপে ঘোরাফেরা করতে বাধ্য তারা। আর এই দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে মর্গ থেকে আনা এই লাশগুলো শ্মশানে পড়ে থাকলেও কাঠের যোগান না হওয়ায় পরিস্থিতি ভয়াবহ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের গাফিলতির কারণেই এই অবস্থা। এদিকে পরিচয়হীন লাশের প্রতি অবহেলা, অন্যদিকে দুর্গন্ধে জনজীবন বিপর্যস্ত। এ নিয়ে প্রশ্ন উঠছে, মানবিক দায়বোধ কোথায় হারিয়ে গেল? অনেকে বলছে এটি কেবল কাঠের অভাব নয়, বরং প্রশাসনিক অদক্ষতার প্রতিচ্ছবি। বিপরীতে কর্তৃপক্ষের দাবি, সরবরাহে সমস্যা রয়েছে, শীঘ্রই সমাধান হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কবে আসবে কাঠ, কবে মুক্তি মিলবে এই অসহনীয় দুর্গন্ধ থেকে? বিতর্কের মাঝে জনমনে ক্রমেই বাড়ছে অসন্তোষ। সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন এলাকাবাসীরা।
শ্মশানে এসছেন, কি অবস্থা?
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
শ্মশানে এখানে টেকা যাচ্ছে না কোনোভাবে, এত দুর্গন্ধ। এই এলাকার মানুষও এই দুর্গন্ধ ভোগ করছে। এইখানে যারা শ্মশান যাত্রী যারা এসছে তারা এখানে কেউ থাকতে পারছেন না। এইখানে যাদের মা বাবা বা ভাই বোন যেই মারা গেছে তার আত্মীয় স্বজন এখানে কেউ বসতে পারছেন না কোনোভাবে। এখানে বসার মতন কোনো পরিস্থিতি নেই, যেমন দুর্গন্ধ এখানে।
কারণ
তো এদেরকে জিজ্ঞেস করার পরে এরা বললো লাওয়ারিশ লাশ বলে যেগুলো হয় সেইটা এখানে রাখা আছে, তার কারণে এই গন্ধটা আসছে। তো আমাদের কথা হচ্ছে সাধারণ আমরা যারা, যে এইখানে কি সরকারের তরফে কোনো প্রতিক্রিয়া নিবে না? সরকার কি কোনো এটার কোনো ইয়ে নিচ্ছে না? যে
তো লাভারির লাশ কদিন ধরে পড়ে আছে কি জানা গেছে?
অনেক দিন ধরে পড়ে আছে। এর আগের সপ্তাহে আমরা এসেছিলাম একজনকে নিয়ে, আমাদের পরিচিত একজন মারা গেছে।
তো কী কারণে এগুলো দাহ হয়নি কিছু জানতে পারলেন?
না, সেই সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নেই, আমরা এটা বলতে পারবো না কেন এটা সরকারের কোনো কিছুর কারণে হয়তো এটা করা হচ্ছে না, কেন হচ্ছে না সেটা আমরা জানি না। তবে আমরা এটুকু বুঝতে পারি যে যারা আত্মীয় স্বজন এসছে বডির সঙ্গে তারা এখানে কেউ টিকতে পারছে না, এখানে সবাইকে দূরে সরে যেতে হচ্ছে, আত্মীয় স্বজন কেউ এখানে দাঁড়াতে পারছে না।
কী নাম আপনার?
মিলন, মিলন নাগ।
মিলন কি? যেগুলো আসে প্রায় 4 দিন হয়ে গেল সেই বডিগুলি দাহ হয়নি, দুর্গন্ধ ছড়াচ্ছে, কি বলবেন?
দেখুন, 4 দিন আমার মনে হয়নি, ওনারা 25 তারিখে একটা চিঠি করেছে, আমার কাছে আছে চিঠিটা, ওনারা কমিশনারকে চিঠি করেছেন এবং আমি কমিশনার তো ধরুন ব্যস্ত থাকে, দপ্তরটা যেহেতু আমি দেখি ওই জন্য আমি বলেছি যে আপনারা একটা কপি আমাকে ফরওয়ার্ড করে দেবেন আমার হোয়াটসঅ্যাপে। তো ওনারা 25 তারিখে চিঠি করেছেন, আমরা 26 তারিখে বডি তুলে নিয়েছি ওখান থেকে। গতকাল 28 তারিখ ছিল, 27 তারিখটা আমাদের কাঠ শেষ হয়ে গেছিলো, কাঠ ছিল না। 28 তারিখ কালকে জ্বালানোর কথা ছিল এবং আপনারা সবাই জানেন যে এটা চৈত্রী অমাবস্যা ছিল, কাল চৈত্র মাসের অমাবস্যা, ওখানে একটা কালী পুজো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওখানে যারা মানে পুজো কমিটির মন্দিরে যারা আছেন ওনারা কালকে যেহেতু শ্মশান কমিটি, শ্মশানে যারা মন্দিরে পুজো টুজো করেন, এবার ওনারা যেহেতু এগুলো কাঠে জ্বালানো হয়, তো ওনারা কালকের দিনটা আমাদেরকে বলেছে যে আজকের দিন জ্বালাবে না, আজকে যে শনিবার দিন, আজকে 29 তারিখ, আজ রাতে বডিগুলো জ্বালানো হবে।
শ্মশান কমিটি।
তো বডিগুলো তো আজ 3 দিন ধরে ধরুন এই যে পড়েছে,
দুদিন, আমরা 26 তারিখ, কাল 27, পরশু 27, গতকাল 28 গেছে, আজকে জ্বালানো হবে। আমরা 26 তারিখে বডি তুলে এনেছি। আপনারা না, কালকে জ্বালানো হয়ে যেত।
দুর্গন্ধ ছড়াচ্ছে দেখা যাচ্ছে।
এবার ধরুন একটা পুজোর সময় সবাই ওখানে আসে তো কাঠের আমাদের ধরুন এবারে আমাদেরকে তো হসপিটাল থেকে যেদিন বলে আমরা বডি তুলে নিই, কিন্তু আমাদের যে কাঠ আছে না আছে আমাদেরকে তো অনেকটা কাঠ না, সেটা আনতেও তো একটু সময় ইয়ে লাগে, তো কাঠের জন্যই এবারে মানে প্রবলেমটা হয়েছে।
তাহলে কি কাঠের অভাবে কি
আজকে এগুলো জ্বালানো হয়ে যাবে। 4-5 দিন বডি পড়ে নেই। আপনারা মানে আমাদের কাছে চিঠি আছে, চিঠির কপিও আছে আমাদের কাছে, এবং যখন আমাদের বডি তোলা হয় সেখান থেকেও একটা রিসিভ কপি হসপিটাল স্ট্যাম্প মেরে দিয়ে আমাদেরকে যে সুপার মানে আমার ডেপুটি সুপার যিনি চিঠি পাঠিয়েছেন আমার কাছে, অ্যাসিস্ট্যান্ট সুপার, উনি পাঠিয়েছেন 7টা বডি,
কতগুলো বডি রয়েছে? 7টা বডি এখনো পর্যন্ত তাহলে দেওয়া হয়নি।
7টা আনক্লেম বডি উনি পাঠিয়েছেন, এবং সেটা ওনারা আমাদেরকে স্ট্যাম্প মেরে আমাদের কর্পোরেশনও কাগজ জমা থেকে ওনাদেরকে
মূলত কাঠের অভাবে এগুলো জ্বালানো হয়।
জ্বালানো হয়নি, একটা দিন বন্ধ থেকে গেছে কাঠের অভাবে। আজকে রাতে এগুলো জ্বালানো হবে, এবং গতকাল হয়ে যেত, যেহেতু অমাবস্যার পুজো ছিল বলে, মানে পুজো কমিটি কালকে জ্বালাতে বন্ধ করেছে বলে আজকে জ্বালানো হবে।
सरकारी है, पीसा फंड आओ नहीं, फंड आए तो पीसा दिए, फंड आओ बने एक गाड़ी को फंड आओ, आधे घंटे माला।
প্রচুর গন্ধ আসে, এত গন্ধ আছে থাকাই যাচ্ছে না। পুজো যেমন তেমন দিচ্ছি, বেরিয়ে আসছি আমরা।
কেন?
লাভারিস আসে আর মাছি তো ভ্যানমান করছে, বাচ্চাটার কষ্ট হবে না বলেন? বসবো কী করে আমরা?
আমার এই গন্ধ এখানে মানুষ টিকতে পারছে না।
প্রচুর টিকতে, হ্যাঁ টিকতে পারছে। আর দুপুর রোদ হবে, আরও গন্ধ আসবে।
কতদিন ধরে পড়ে আছে এগুলো?
এগুলো অনেক, মানে আজকে তো জিজ্ঞাসা করলাম, বলছে এক মাস ধরে আসে, পড়ে থেকে তারপরে হয় এটা।
প্রত্যেক মাসে আর কি আসে, এক মাস
কি নাম আপনার?
এক মাস পর পর।
পর পর আসে।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু পাল।